করা
যদি কোনো থাকে এটা আমি করে দিব, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
গাড়ি। হ্যাঁ, আমাদের পাশে
হুন্ডা এইচ ওয়ান দুই হাজার তেরো মডেলের গাড়ি, অকটেন ড্রাইভার গাড়ি, একদম অরিজিনাল।
আজকে এইটা দেখেন, মডেলের চেয়ে দাম কম।
মডেলের চেয়ে দাম অনেক কম।
হ্যাঁ, অনেক কম।
কভার মডেল একদম একদম কম বাজেটে, একদম কম বাজেটে।
ডায়না মালাসু কভার ভ্যান, একদম কম বাজেট।
দুই হাজার রেজিওস গাড়িটা এখনো অরিজিনাল সব এবং একদম হেভি বডির একটা গাড়ি। যারা নোয়া গাড়ি খুঁজতেছেন সানরুফ মুন্ডুপ সহ, তাদের জন্য এই গাড়িটা।
আসসালামু আলাইকুম সাদাব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা স্পেশাল কিছু গাড়ি নিয়ে একটা সুন্দর ভিডিও, যেখানে মানে ভালো দামে কম।
জি, মানে ভালো দামে কম।
হ্যাঁ, আর ঠিকানাটা একটু বলেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক দক্ষিণ পাশে, ফ্যান্টাসি আইল্যান্ডের গেটের সাথে অবস্থিত উত্তরা কারসেল পয়েন্ট,
যেখান থেকে কম বাজারে স্বপ্ন পূরণ।
যেখানে হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে বা গাড়ির সম্বন্ধে যদি কোনো পরামর্শ লাগে বিস্তারিত জানতে কল দিবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো আজকে শুরু করবো কোনটা দিয়ে?
এক্স নোয়া, এক্স নোয়া এটা দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
এক্স নোয়া দুইয়ের মডেল,
আসলে মডেল দুই হাজার দুই, কিন্তু গাড়ি মনে হবে এখনো পনেরো মডেলের গাড়ি।
বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
বডি কিট স্বয়ংসম্পূর্ণ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ দেখেন খুবই ফ্রেশ। যারা এক্স নোয়া চাচ্ছেন কম মডেলের, বাজেট কমে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন।
জি
আর কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই সাদাম ভাই?
না,
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। খুবই ফ্রেশ একটা গাড়ি, এক্স নোহা দুই হাজার দুই এর মডেল, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, অসাধারণ কিন্তু। আমরা একটু ভিতরের লুকটা দেখি।
একদম
এটা সিএনজি এলপিজি করা ভাই?
এটা চেঞ্জ করা ভাইয়া,
হ্যাঁ, সিলিংটা দেখেন, সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ। কোনো ধরনের, হ্যাঁ টোটাল গাড়িটাই ফ্রেশ।
টোটাল গাড়িটাই ফ্রেশ।
চারটা চাকা পাবেন খুবই ভালো, কোনো ধরনের রঙের কাজ নাই, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন চারটা চাকা কিন্তু একেবারে ফুল ফ্রেশ। আর দামেও কিন্তু আজকে কম থাকবে, তাই না ভাই?
মাত্র এগারো লাখ টাকা, মাত্র এগারো লাখ টাকায় এই পনেরো মডেলের কন্ডিশনের গাড়ি, দুই হাজার দুই এর মডেল গাড়ি পাওয়া যাচ্ছেন মাত্র এগারো লাখ টাকায়।
মাত্র এগারো লাখ। হ্যাঁ, সামনা ফ্রন্ট সাইড কিন্তু নিউ শেপ করা।
যে কোনো কাজ যদি কোনো থাকে এটা আমি করে দিব, কিন্তু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
হ্যাঁ, H one, Honda H one একটা রাজকীয় গাড়ি,
H one, Honda H one, হ্যাঁ Honda হুন্ডা এইচ ওয়ান দুই হাজার তেরো মডেলের গাড়ি, অকটেন ড্রাইভার গাড়ি, একদম অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, অকটেন ড্রাইভার গাড়ি।
অকটেন ড্রাইভ। হ্যাঁ, এই গাড়িটা দেখলে মনে হইব যে আপনি কোরিয়া আসছেন গাড়ি নিতে।
তা তো অবশ্যই।
হ্যাঁ, এই গাড়িটা দেখেন খুবই অসাধারণ এবং নতুনের ফিল পাবেন, আপনি দেখলেই বুঝতে পারবেন, এক কথায় নতুন। দেখেন অসাধারণ। আর যারা ট্যুর প্যাকেজ দেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, অফিস বা ফ্যাক্টরির জন্য নিতে পারেন। একটা স্পেশাল গাড়ি কম বাজেটের ভিতরে। চারটা চাকা কিন্তু নতুন পাবেন।
মডেল তেরো ভাই,
হ্যাঁ, দুই হাজার তেরো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
তেরো মডেল, তেরোতে registration, Hyundai H one, original colour, original colour, এখনো বাংলাদেশে কালার হয় নাই।
original colour, গাড়িতে যা আছে সব অরিজিনাল।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল। মূলত এই গাড়িতে পনেরো জন বসা যায়, পনেরো জন বসতে পারবেন।
জি,
তেরো সিটের গাড়ি পনেরো জন বসতে পারবেন।
পনেরো জন পনেরো জন বসা যায়। এই গাড়ির দাম রাখতেছি আমরা মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তেরো লাখ পঞ্চাশ, সুযোগ থাকবে।
মাত্র তেরো লাখ পঞ্চাশ। আসলে কথা বলার সুযোগ আছে। আজকে এইটা দেখেন, মডেলের চেয়ে দাম কম,
মডেলের চেয়ে দাম অনেক কম, মডেলের চেয়ে দাম অনেক কম।
হ্যাঁ অনেক কম, টুইন কালার,
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেলের গাড়ি, দুই হাজার বারোর মডেলের গাড়ি।
বারো মডেল।
এই গাড়ি আপনারা এবার পেয়ে যাবেন খুব কম দামে,
হ্যাঁ, এটাও কিন্তু খুবই ফ্রেশ, দেখেন এটাও খুবই ফ্রেশ। ভিতরে কিন্তু ফুল বিস্কিট কালার, দেখেন ভিতরে ফুল বিস্কিট কালার, বারো মডেল। এটা কিন্তু কম দামে পাবেন, লো প্রোফাইল টায়ার সহ একেবারে কম দামে একটা গাড়ি নিতে পারবেন। প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ পাবেন। সাদ্দাম ভাই, কোনো ধরনের মাইর আছে?
কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে, দিনে দিনে নাম ট্রান্সফার।
সাথে সাথে দিনে দিনে নাম ট্রান্সফার, দিনে দিনে নাম ট্রান্সফার।
আর মডেল বারো, রেজিস্ট্রেশন
মডেল বারো, এগুলো ব্র্যান্ড নিউ হয়। বারো বারো মডেল গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ লাখ টাকায়, মাত্র দশ লাখ টাকা।
দশ লাখ টাকায়, দশ লাখ টাকায়। মডেলের চেয়ে দাম অনেক কম। বি সিক্স পাজারু, হ্যাঁ শুধু বনাটা আর সাদরা একটু রঙের কাজ আছে,
জি, বি সিক্স পাজেরো। হ্যাঁ, একটু রঙের কাজ আছে, কাগজটা ডেট ফেল যে অবস্থায় আছে এই অবস্থায় ছেড়ে দিচ্ছি মাত্র ছয় লাখ টাকায়, মাত্র ছয় লাখ।
ছয় লাখ টাকায়। অনেক ভাইয়ের প্রয়োজনীয় গাড়ি কভার ভ্যান, ডায়না মালাসু কভার ভ্যান,
কাভার ভ্যান একদম একদম কম বাজেটে, একদম কম বাজেটে দুই হাজার তিনের মডেলের গাড়ি মাত্র সাত লাখ টাকা, মাত্র সাত লাখ টাকা।
একদম কম বাজেট, মাত্র সাত লাখ। দেখেন মাত্র সাত লাখ টাকায় পনেরোশো কেজির একটা কভার ভ্যান, ইনশাল্লাহ কেউ মিস করবেন না। যারা কভার ভ্যান নেবেন, ছয় চাকার গাড়ি মাত্র সাত লাখ টাকায়।
জি জি, মাত্র সাত লাখ টাকায়।
আমাদের আরো একটা স্পেশাল গাড়ি সানরুফ মুনরুফ সহ রেজুইস,
রেজিওএস, রেজিওএস গাড়িটা এখনো অরিজিনাল সব এবং একদম হেভি বডির একটা গাড়ি। যারা নোয়া গাড়ি খুঁজতেছেন সানরুফ মুনরুফ সহ, তাদের জন্য এই গাড়িটা, যার মূল্য খুবই কম, মাত্র আট লাখ টাকা, মাত্র আট লাখ টাকা, সম্পূর্ণ রেডি গাড়ি।
আট লাখ টাকা। দেখেন সম্পূর্ণ রেডি, হ্যাঁ মাত্র আট লাখ টাকায়। রিং গুলো কিন্তু অনেক সুন্দর, বডিটাও কিন্তু অনেক সুন্দর, ভিতরটা দেখেন এক দেখায় পছন্দ হবে। সানরুফ মুনরুফ সহ, দেখেন সানরুফ মুনরুফ সহ সিট কাভার নতুন, অনেকজন লোক কিন্তু এই গাড়িটাতে বসতে পারবেন ইনশাল্লাহ, নিয়ে যান ভাই।
গাড়িটা গাড়িটা এলপিজি করা,
আট লাখ কি ফিক্স দাম?
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে ইনশাল্লাহ, নিয়ে যান, শখের একটা গাড়ি।
আসেন নিয়ে যান, যারা ফ্রেশ গাড়ি অল্প টাকায় চাচ্ছেন তারা নিয়ে যাবেন। এস এক্স ক্যারিনা পনেরোশো সিসির গাড়ি মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা এস এস ক্যারিনা।
হ্যাঁ মাত্র পাঁচ লাখ। দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট, টায়ার গুলো ভালো অবস্থা, সাইড বাম্পার লাগানো, খুবই দারুণ গাড়ি, মাত্র পাঁচ লাখ। ভিতরটা দেখেন ভাই অসাধারণ, কিন্তু না কিনলেই মিস করবেন। দেখেন ফুললি ডেকোরেশন করা আছে মাত্র পাঁচ লাখ টাকায়।
একটা পনেরোশো সিসির এসএস কেরিনা মাত্র পাঁচ লাখ টাকায়। আমাদের পাশে কিন্তু হান্ড্রেড ওয়াগান সতেরো সিরিয়াল।
হান্ড্রেড ওয়াগন হান্ড্রেড, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, হান্ড্রেড সিলিন্ডার লাগানো।
হ্যাঁ, এটা মডেল কত ভাই? একের মডেল। হ্যাঁ দেখেন হান্ড্রেড ওয়াগান খুবই ফ্রেশ। এটা দাম কত টাকা ভাই?
এটা মাত্র চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকা।
চার লাখ, মাত্র চার লাখ টাকায় হান্ড্রেড ওয়াগান।
জি,
এই যে স্পোর্টস আরেকটা, আরেকটা স্পোর্টস জনপ্রিয় গাড়ি, দেখেন অসাধারণ কিন্তু বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
আরেকটা স্পোর্টস। জি, বোমা করোনা গাড়ি, একদম বডি কিট করা, রেড কালার।
হ্যাঁ, ভিতরটা দেখেন খুবই ফ্রেশ ভাই, এক কথায় অসাধারণ। স্পোর্টস যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি। মডিফাই কার, বোমা করোনা না ভাই?
জি,
হ্যাঁ, পনেরোশো সিসির একটা বোমা করোনা।
ষোলোশো সিসি।
হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে নাইনটি থ্রি মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশনের গাড়ি।
হ্যাঁ,
গাড়ির কাগজপত্র পেয়ে যাবেন সব আপডেট, এবং এই গাড়ির মূল্য মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ।
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ। তারপর আসলে কথা বলার ঠিকানাটা একটু বলেন।
সুযোগ থাকবে। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর দক্ষিণ পাশে ফ্যান্টাসি আইল্যান্ডের সাথেই অবস্থিত উত্তরা কারসেল পয়েন্ট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।